আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিন্তু বর্তমানে আমাদের ফিলিস্তিনি ভাইয়েরা কেমন আছেন এটা আর ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নাই, আপনারা সকলেই তা ইতিমধ্যে জানেন। আর এর পিছনে যে দায়ী সেটা হচ্ছে ইসরায়েল রাষ্ট্র। আমরা প্রতিনিয়তই আমাদের নিত্য প্রয়োজনীয় যে সকল পণ্যগুলো আছে সবগুলোতেই আমরা প্রায় ইসরায়েলি পণ্য ব্যবহার করছি। এগুলো থেকে আমাদের অবশ্যই বিরত থাকা উচিত। আমরা প্রতিনিয়ত আমাদের জামা কাপড় পরিষ্কার করার জন্য রিন, হুইল পাউডার, সার্ফ এক্সেল ব্যবহার করি। এগুলো সবগুলো ইসরায়েলি পণ্য। কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে এই যে ফার্স্ট ওয়াশ, এটা আমাদের বাংলাদেশি কোম্পানির অনেক ভালো মানের একটা প্রোডাক্ট। এই ফার্স্ট ওয়াশ আমরা ইসরায়েলি পণ্য রিন, হুইল এবং সার্ফ এক্সেলের বিপরীতে ব্যবহার করতে পারি। এবার আসি হ্যান্ড ওয়াশের ক্ষেত্রে। আমরা ইসরায়েলি হ্যান্ড ওয়াশগুলোর পরিবর্তে আমাদের বাংলাদেশি কোম্পানি এসিআই কোম্পানির এই স্যাভলন হ্যান্ড ওয়াশটি ব্যবহার করতে পারি, যেটা ইসরায়েলির পণ্যের বিকল্প হিসেবে অত্যন্ত দারুণ কাজ করতে পারে। এবার আসি ভিমবার। আমরা প্রতিনিয়ত আমাদের থালা বাসন মাজার কাজে ইসরায়েলি পণ্য ভীম ব্যবহার করে থাকি। কিন্তু আপনারা সকলেই জেনে অবাক হবেন যে আমাদের বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি হেলথ কেয়ার কোম্পানির এক্সট্রা পাওয়ার এই ভীম বারটি আমরা ব্যবহার করতে পারি, যেটা আমাদের ইসরায়েলি পণ্য বিকল্প হিসেবে খুব গুরুত্বপূর্ণ কাজ করবে। আসুন সকলকে সচেতন করার উদ্দেশ্যে হলেও এই ভিডিওটি একটা শেয়ার করি এবং আপনাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা, আমাদের কাছে যে ইসরায়েলি পণ্যগুলো আছে সেগুলো আমরা অপচয় না করি, সেগুলো ব্যবহার করে পরবর্তীতে আমরা যাতে ওই পণ্যগুলো আর না কিনি সেই ব্যবস্থা করুন। প্রত্যেক পরিবার সকলেই সচেতন হন এবং অন্যকে সচেতন করুন। আমাদের বাংলাদেশে অনেক কোম্পানি ইসরায়েলি পণ্যের বিকল্পে অনেক ভালো ভালো মানের পণ্য উৎপাদন করছে, আমরা সেইগুলো কিনি।